হ্যালো সবাই কেমন আছো? Good morning, welcome back to my channel. তো আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব ভালো না লাগলেও তো খারাপ লাগবে না, সেটা আমি বলতে পারি। তো আমি নিত্যদিনের টুকিটাকি যেটুকুই করি, যেটুকুই সময় পাই সেটুকুই আর কি তোমাদের সামনে তুলে ধরি। তো জানি না কার কি কেমন লাগবে। এখন তো বেশিরভাগ সব চ্যানেলে ব্লগ চ্যানেল বেশিরভাগই করে। তো ভাবলাম ঘরে বসে না থেকে তো যদি কিছু শেয়ার করলে তোমাদের সাথে তো একটু আমার সময় কাটে, তো তাই আর কি একটু টুকিটাকি ভিডিও করার জন্য আর কি চলে এসেছি তোমাদের সামনে আবারও। তো এই যে এখন সকালবেলা আমি এখন থালা বাসনগুলো মেজে নিচ্ছি, আর এখন রান্নাবান্না হয়েছে। তো রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই আমি সমস্ত কিছু বাসনপত্রগুলো মাজি। দেখতে পাচ্ছ আমার এখনও ডেচকিতে ফ্যান পড়ে আছে, তো এগুলো সমস্ত কিছু আমি মাজবো, মেজে ঘষে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দেবো। কারণ আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, তো যেহেতু তাড়াতাড়ি উঠেছি তাই সমস্ত কিছু মেজে ঘষে একেবারে রেডি করে রাখছি, যাতে আমার পরে কোনো কাজে আমার অসুবিধে না হয়। এগুলো ফেলে রাখলে কী বলতো, কাজগুলো জমা হয়ে থাকা, আবার পরে আমাকে সেই একই কাজে হাত লাগাতে হবে। তো যেহেতু হবেই যখন, তাহলে বসে থেকে লাভ নেই। যখন মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি, যখন আমি যেটুকু বাকি আছে কাজ সেটুকু করে নিই। তো এখন একটু বেলা হয়েছে, তো আমি জামা কাপড়গুলো কাচাকুচি করছিলাম। তো প্রথমেই আমি বিছানার চাদর আর একটা জিন্সের প্যান্ট ছিল, সেটাই আমি কেচে নিয়ে চলে এসেছি। এখনও অন্যগুলো কাচা হয়নি, কারণ বিছানার চাদর আর জিন্সের প্যান্টটা আমি বাইরে দেবো, আর বাইরে একটু রোদ, একটু মেঘ, একটু বৃষ্টি, তো এইরকম আর কি হচ্ছে। সেই জন্য ভাবলাম এখন যখন রোদ আছে, এগুলো সমস্ত কিছু কাচতে কাচতে যদি আবার বৃষ্টি চলে আসে, ততক্ষণে আমি একটু বাইরে দিলে একটু জলটা অন্তত ঝরে যাবে। তাই হচ্ছে আমি চলে এসেছি বাইরে। আর এই যে বিছানার চাদর আর জিন্সের প্যান্টটা দেওয়ার জন্য, কারণ জিন্সের প্যান্টটা মানে ব্যালকনিতে দিলে প্রচুর জল টোপে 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 পড়বে, তো সেই জন্য আমি একটু বাইরে দিলে আর কি একটু জলটা ঝরে যায়। তো আমি যখনই জিন্সের প্যান্ট দিই বেশিরভাগ টাইম আমি বাইরে একটা দেওয়ার চেষ্টা করি, খুব একটা ভেতরে দিই না। এবারে অসুবিধা যখন হয় যে খুব বৃষ্টি হচ্ছে তখন আর কি ভেতরে দিই, নচেত একটু বাইরে দিলে একটু জলটা আর কি ঝরে যায়, তাহলে ভেতরটা একটু জলটা কম হয়। আর এখন একটু বাইরে আকাশটা একটু পরিষ্কার আছে। আর আজকে কী হয়েছে দেখো, এই যে বৃষ্টি, আকাশ পরিষ্কার এসে আমি জামা কাপড় মেলে দিলাম, তো জামা কাপড়গুলো না কেচে উঠতে উঠতে আবার ঝমঝমে বৃষ্টি আসবে, আবার রোদ উঠবে। আমি এই প্যান্ট আর বিছানার চাদরটা যেমন দু তিনবার শুধু বাইরে দিয়েছি আর তুলেছি, দিয়েছি আর তুলেছি। আর এদিকে দেখো জিন্সের প্যান্ট যখন মেলতে যাচ্ছিলাম, দেখলাম জিন্সের প্যান্টের ভেতরে দুটো মোজা। তো বলবেও না যে আমি তাও বলেছি তোমাদের পকেটে যা থাকবে তোমরা বের করে নেবে, বের করে নিলে আমার আর পকেট টকেট খুঁজে দেখতে হয় না। এবারে যখনই আমি পকেট খুঁজে দেখবো তখন কিছু থাকবে না, আর যেই দিন আমি দেখবো না সেই দিনই পকেটে রুমাল এটা ওটা থাকবে, টাকা জীবনে থাকে না ভাই। লোকে একটু বিছানার চাদর প্যান্ট ট্যান্ট কাচলে কি তাও তো 10-20 টাকা কিছু তো অন্তত থাকে, আমি কাচলে জীবনে থাকে না, কারণ যখনই প্যান্ট কাচতে দেয় একবারে ছেনে সব বের করে নেয়।
তো এইরকম। তো এখন দেখো আমার ঘরের যেগুলো ব্যালকনিতে সেখানটা আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, যেগুলো কাচা হয়েছে। এখন আকাশটা মোটামুটি একটু একটু পরিষ্কার আছে, একটু আগে বৃষ্টি হচ্ছিলো, আমি জামা কাপড়গুলো যেগুলো বাইরে ছিল তুলে নিয়ে চলে এসেছি, নিয়ে আবার একটু বৃষ্টিটা টিপটিপ বৃষ্টিটা কমলে আবার সেগুলো বাইরে দিয়ে আসবো, দিয়ে এসে আর শোবো। এখন দেখছি আস্তে আস্তে আকাশটা পরিষ্কার হচ্ছে, বৃষ্টিটা কম হচ্ছে, তো ভাবলাম এবারে হয়তো কমে যাবে, রোদ উঠছে, তো এবারে বিছানা চাদরটা বাইরে দিয়ে আসবো এই জামা কাপড়গুলো মেলে। তো আজকের একটা খুব বাজে একটা জিনিস হয়েছে আমাদের সাথে, এইরকম কখনো ঘটেনি। আজ এত বছর আমরা যে কেনাকাটা করছি, আমাদের সাথে এইরকম হ্যারাসমেন্ট কখনো হয়নি। তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমরা কালকে গেছিলাম একটা শপিং মলে, তোমাদের তো আগের ভিডিওতে আমরা বলেছি, যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে নেবে। সেই ভিডিওতে আমি বলেছি ওই কেনাকাটা করতে গিয়ে আমাদের মাছের ব্যাগ ইঁদুরে কেটে নিয়ে গেছে।
এখন যাচ্ছি একটু বাইরের দিকে, শ্রেয়াংশীকে এই যে রেডি করে দিয়েছি, এদিকে এসো মামাম, এই যে রেডি করে দিয়েছি। আর আমরা এখন যাচ্ছি একটু, কালকে যে শপিং মলটা গেছিলাম ওখানে যাচ্ছি, কারণ ওখানে থেকে কালকে টুল এনেছিলাম, সেটা খোলার পর দেখছি সেটা একটু ড্যামেজ আছে, তাই বিলটা নিয়ে আর ওটা নিয়ে যাচ্ছি। কারণ তোমার দাদাভাই গেছিলো তখন হচ্ছে ওটা মানে ওপেনটা বন্ধ হয়ে গেছে, মলটা বন্ধ হয়ে গেছিলো, তো সেই জন্য যাচ্ছি আবার ওটাকে চেঞ্জ করার জন্য। এই তো এটাকে নিয়ে এসেছিলাম, এটা একটু ড্যামেজ আছে, তো সেই জন্য এটাকে চেঞ্জ করতে যাব। দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত, এখন বাজে 7:30। এখান থেকে কাছাকাছি রিক্সায় উঠবো, নামবো, আবার ওখান থেকে রিক্সায় উঠবো, ঘরের কাছে নামবো। তো তাই ভাবছিলাম যে যাই ঘুরে আসি, এটাকে চেঞ্জ করিয়ে আনি।
Birthday to you. Happy birthday to you.
আমরা অবশেষে ফিরলাম ওই টুলটাকে এক্সচেঞ্জ করিয়ে, ঠিক আছে। সে তো গিয়ে এক ঝামেলা, এই টুলটা এক্সচেঞ্জ করবে না তারা, কারণ এখানটায় নাকি কোনো এইসব জিনিস এক্সচেঞ্জ হয় না। আর তারপরে হচ্ছে তোমার দাদাভাইকে তো আমি ফোন করলাম, করতে সে বললো কোথায় কি মেল করতে হবে বলো, এক্সচেঞ্জ হবে না কেন, এই সেই বলে একটু ঝগড়াঝগড়ি করে তারপরে অবশেষে যে বলেছে যে তোমার উপরে নাম্বার দাও, মেল টেল কোথায় কি করতে হবে দাও, আমরা করব। তো তারপরে আর কি এটাকে এক্সচেঞ্জ করিয়েছে। মেন কথা হচ্ছে কালকে যখন আমরা এই জিনিসটাকে নিই, ঠিক আছে, তখন ওখান থেকে ওরা মানে গুছিয়ে দিতে পারলে বেঁচে যায়, ঠিক আছে। আমরা একটা চিন্তা ভাবনা লোকে তো করতে দেবে, তারপর তোমার দাদাভাই বলছে নাও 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 ভালো হবে জিনিসটা, ওদেরই তো মানে জিনিসটার তো প্রবলেম, ওরা খুলে দেখায়নি জিনিসটা এক নম্বর। তার উপর ওরা আমাদেরকে বলেছে এটা আপনারাও বসতে পারবেন, এটা সবাই বসতে পারবে, এটা কোনো অসুবিধা নেই, অনেকটা পর্যন্ত ওয়েট এটা নিতে পারবে, এইসব বলে আমাদেরকে দিয়েছে। আমরা যখন ঘরে এসেছি, যে তোমার দাদাভাই, ওর একটা কি অভ্যেস, ও যখনই আসে সমস্ত কিছু বিল টিল চেক করে, তারপরে কোনটা কত কি নিয়েছে, কোনটা বেশি কি কম এইরকম নিয়েছে কিনা, সমস্ত কিছু চেক করে। সমস্ত কিছু চেক করে যখন ও টুলটাকে খুলেছে, খুলে যখন জিনিসটাকে রেখে বসতে যাবে, তো জিনিসটা দেখছে ওখান থেকে ফাটা। সঙ্গে সঙ্গে ও যখন বাজার মানে টুলটাকে নিয়ে ও হচ্ছে চলে গেছে ওখানটায়। যেহেতু আমরা ওখান থেকে 9:30টার সময় বেরিয়েছি, মানে মলটা হচ্ছে বন্ধ হয়ে গেছিলো। তখন সিকিউরিটি গার্ড যে ছিল তিনি বলেছে আপনার যা এক্সচেঞ্জ করার আছে আপনি কালকের আসবেন, কালকে দুপুর 12টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে বলে আমরা তোমার দাদাভাই যেহেতু কাজে গেছে আমি মাম্মামকে নিয়ে গেছিলাম। আর আরেকটা যেটা সমস্যা, আমি কোথাও গিয়ে না ঝগড়া করে কিছু বলতে পারি না। তো তারপর ওরা যখন বলছে এটা হবে না, তখন আমি তোমার দাদাভাইকে ফোন করলাম, তারপর ওই কথা বললো, বলে টলে লাস্টে অবশেষে ওটা চেঞ্জ করে আর কি দিল। মানে এটা ওরা নিজেই বলেছে, তা ওদেরই তো মানে ভুল না, ওরা তো এটা চেক করে দেওয়াটা উচিত ছিল। তারপরে ওরা আবার বলছে সবাই বসতে পারবে, ঠিক আছে সবাই বসতে পারবে। এবার ওই লোকটা খালি বলছে যে এখানে ভারী কোনো ওয়েট বসার জন্য জিনিসটা হয়েছে। তখন তোমার দাদাভাই বললো, বলে ভারী কোনো ওয়েট কেন, ওরাই তোমরাই তোমাদের স্টাফই তো বলেছে যে এখানে যে কেউ বসলে কোনো অসুবিধা হবে না, সবাই এটাতে বসতে পারবে, তাহলে কেন বলছেন যে ভারী কিছু বসেছে বলে জিনিসটা এটা ড্যামেজ হতে পারে। তারপরে গালে কি দিয়েছো, কিছু দাওনি তো? হ্যাঁ। তারপর হচ্ছে আমিও ওদেরকে বললাম, আমি কয়েকদিন আগেই আমি আমার মেয়ের এখান থেকে খেলনা নিয়ে গেছি, খেলনাটা ঘরে আনার সঙ্গে সঙ্গেই তার ড্যামেজ করে দিয়েছে, খেলনাটা চলছিল না। তা বলে সেই খেলনাটাকে আমরা নিয়ে এসেছি যেটা আমাদের রিটার্ন করে দিতে হবে, এক্সচেঞ্জ করে দিতে হবে, আমরা আনিনি তো। এইটুকু জ্ঞান তো আমাদের আছে যে কোনটা কীভাবে কী করলে সেখানে গেলে আমাদের জিনিসটা হবে না হবে। বলতে আর কিছু বলবো না, স্টাফ ভুলটা তো আপনাদেরই, আপনারা কেন চেক করে দেননি আমাদেরকে? আমরা আবার বাড়িতে গিয়ে যখন চেক করি জিনিসটা যখন ভুল হচ্ছে আমরা চেঞ্জ করবো না, এক্সচেঞ্জ করতে আসবো না? এটার দাম কি আর এক দু টাকার দাম? এটা হচ্ছে সেই এখন 1 টাকারই দাম আছে এখানে, এর দাম হচ্ছে 379 টাকা। 379 টাকাটা কি দিয়ে আমি কি ভাঙা ড্যামেজ নেবো? আপনাদের ড্যামেজ আপনারা নিলে আপনারা তো সেখান থেকে কোম্পানি থেকে বলে সেটাকে চেঞ্জ করিয়ে তার রিপেয়ারিং করিয়ে সেটাকে আপনারা বিক্রি করতে পারবেন। আমরা কী করবো? আমরা কি 380 টাকা দিয়ে ড্যামেজ জিনিসটা ইউজ করবো? তারপর আবার চেঞ্জ করে দিল। যাই হোক, আমি তো ঝগড়া করতে পারি না, তোমার দাদাভাই না থাকলে আমার যেই বলছে যে এটা চেঞ্জ হবে না, আমি মনে মনে ভাবছিলাম যে নিয়ে চলে যাই। তারপর তোমার দাদাভাইকে ফোন করতে, তা উনি ও বলছে, যখন ঝগড়াঝাটি করছিল একটু কথা কাটাকাটি করছিল, তখন মানে আমি ভাবছিলাম যে না ফোন করে বলি থাক আমরা নিয়ে চলে যাই, আঠা ফাটা লাগিয়ে নেব। তারপরে তোমার দাদাভাই কথা বলে আবার চেঞ্জ করে দিল। আমরা গেছিলাম কটার সময়, 6:30টায় বেশি বেরিয়েছি, 7:30টায় ঘরে এসেছি।
সদা প্রভুর চরণে মন আমার যেন সদা, আমার রয়ে যেন সদা। জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আমার মন, প্রভুর করেছি আমি করেছি। জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আমার মন, প্রভুর পূজা করবো আমি এই করেছি পণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে আমার মন।
আমাদের এখানে যে রথ হচ্ছিল সেই রথের জন্য একদম সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত এখানে প্রত্যেক দিনই কোনো না কোনো পুজো রিচুয়াল হয়ে থাকে, আর প্রত্যেক দিনই ভোগ বিতরণ হয়। আর আমি মাঝে মাঝেই মামামকে নিয়ে আসি এখানে।
মানুষ কেমন সুবিধাভোগী হয়ে গেছে এখন। আমার হচ্ছে একটা জিনিস লাগবে, বাজারে যেতে পারছি না, তাতে কি আছে, ব্লিঙ্কিট আছে না, তো কি কি নিয়েছি ব্লিঙ্কিটে। মেন কথা আমার একটা জিনিসের দরকারের জন্য আমি এতগুলো জিনিস অর্ডার দিয়েছি। প্রথমে যে জিনিসটা নিয়েছি প্রথমবার কোকোনাট মিল্ক। তো চিংড়ির মালাইকারি করবো বলে নারকেল নেই, তাই কোকোনাট মিল্ক, এইটা হচ্ছে আমার মেন উদ্দেশ্য। তো তারপরে কি কি আছে, কাঁচা লঙ্কা আছে, কাজু আছে, সর্ষে আছে, জিরে আছে, আদা আছে, হারপিক। তো এইসব আর কি, এইসব করে করে আমার 500 টাকা বিল হয়ে গেছে। একটা এই নেটা জিনিসের জন্য বাজারে গেলে একটা 50 টাকা আমি নারকেল পেয়ে যেতাম, তার জন্য আমার এত কিছু নিতে হলো। ঠিক আছে।
এদিকে আমার ভাত রান্নাও হয়ে গেছে। আর আজকে যে ওখানে পুজোর ওখানে গেছিলাম না, ওখানে মনে হয় যে কুমারী পুজো টুজো কিছু একটা হচ্ছিলো, আমি জানি না, একটা বাচ্চা মেয়েকে সাজিয়ে তো পুজো হচ্ছিলো একটু, ওই জন্য দেখলাম আর কি। আর আমি কখনো দেখিনি যে রথে এরকম হয় বলে, আর রথে এতটা পরিমাণে এরকম অনুষ্ঠান হয় বলে এখানে, কারণ রোজই ঠাকুরের নাম গান হয়। আমি মামামকে তো প্রায় সময় নিয়ে যাই, মানে এই সোজা রথ থেকে উল্টো রথ যে এক সপ্তাহ 9 দিন না কদিন যে মানে ফাঁক থাকে, সেটা হচ্ছে তার সেই 9 দিন প্রত্যেক দিনই ভোগ বিতরণ হয়। আমি তো সেই প্রথম দিনে একবারই একটা প্লেটে করে এনেছিলাম, এছাড়া আর আনাই হয়নি আর খাওয়াই হয়নি। মেন কথা প্রচুর লাইন পড়ে, মামামকে নিয়ে যাওয়াটাই কষ্টকর, ওকে নিয়ে লাইনে দাঁড়িয়ে কেউ একজন থাকলে সুবিধা হয়। তো যাই হোক, এদিকে আমি কী বকবক করছিলাম আর তোমাদেরকে কী বলছিলাম আমি নিজেও জানি না, আমি ভিডিও মানে মনে পড়ছে না এখন আমি কী বলছিলাম। তো এদিকে আমার ভাত হয়ে গেছে আর চিংড়িগুলো ভাজা হয়েছে। তো আছে বড় বড় চিংড়ি, তো সেই জন্য আমি কী করেছি মালাইকারি করবো বলে ওই যে বললাম তোমাদের নারকেলের দুধ, সর্ষের তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে এর মধ্যে আছে সর্ষে বাটা, আর তারপরে দিয়ে দেবো হচ্ছে নারকেলের দুধ, ব্যাস হয়ে যাবে আজকের মতো চিংড়ির তরকারি। আর আজকে যেহেতু চিংড়ির মালাইকারি হচ্ছে, যেহেতু ওটা ঝোল কম হবে, মাখা মাখা হবে, তো সেই জন্য আমি প্রেশার কুকারে একটু ডাল সেদ্ধ বসিয়েছি, কারণ শুধু তো আর ওই মাখা মাখা তরকারি দিয়ে খেতে পারবো না, তিনজন মানুষ খাবো, সুমনের একটু তরকারি ওই ভাত টাত লাগে, তো সেই জন্য আর কি ওই জন্য ডাল সেদ্ধ করেছি। এই ডালটা হচ্ছে আমি একটু লঙ্কা, নুন, তেল এইসব দিয়ে আর কি মাখবো, মেখে ওই ডাল সেদ্ধ। আর আজকে হচ্ছে চিংড়ির তরকারি। দিকে দেখো নারকেলের দুধটা বেরিয়ে গেছে। তো নারকেলের দুধটা যে যখন আমি খেলাম সব ঠিক আছে, নারকেলের দুধটা না একটু যেমন কীরকম নারকেল হয়, এক একটা নারকেল হয় না যেমন শুকিয়ে গেলে কেমন একটা তেল তেল টাইপের গন্ধ, সেরকম টাইপের, খুব একটা ভালো নয়। তো ওই যে নেই মামার থেকে কানা মামা। আর এদিকে দেখো রাত হয়ে গেছে, মাঝরাত। এখন তোমাদের দাদাভাই ফ্যান পরিষ্কার করছে। যখন বললাম ফ্যানটা একটু চালাও, গরম লাগছে, মাম্মামকে ঘুম পাড়াচ্ছি, আর সেই সময় ফ্যান পরিষ্কার করতে লেগেছে। এখন মাম্মামকে আমি ঘুম পাড়াচ্ছি, আর তোমার দাদাভাই এখন ফ্যানটা পরিষ্কার করে নিয়ে এসছে। এদিকে দেখো একদম চকচক করছে ফ্যান নতুনের মতো। আর এদিকে আমাদের যে বোর্ডটার মধ্যে ফ্যানের জ্যাক লাগানো থাকে সেটা আবার লুজ কানেকশান হচ্ছে। তো যাই হোক, আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কারা কারা আমাদের মধ্যে এরকম হ্যারাসমেন্ট হয়েছে জানিও।